বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় আকস্মিক বন্যার বিষয়ে পূর্ব সতর্কতা থাকলেও যে মাত্রায় বন্যা হচ্ছে সে বিষয়ে প্রাথমিক সমীক্ষা ছিল না। আকস্মিক এ বন্যার বিষয়ে অন্তত তিন দিন আগে থেকে সতর্কতা ছিল এবং বিপজ্জনক মাত্রা অতিক্রম করার পূর্বাভাসও ছিল বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের।
আপনারা জানেন যে বাংলাদেশের উপরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে এটা মাঝারি থেকে প্রবল আকারে রয়েছে এবং গত ষোলোই আগস্ট থেকে আপনার পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে একটা লঘুচাপ, মৌসুমী লঘুচাপ বিরাজ করছিল, যার কারণে এবং একটা উচ্চচাপীয় বলয় ছিল, সেটার কারণে কিন্তু সেখানে সারা দেশে এবং আমাদের দেশের ভূখণ্ডের বাহিরেও বিশেষ করে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এ সকল জায়গাগুলোকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। তার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
Redmi thirteen, style বানাই দুনিয়া কাঁপায়।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করেছে। তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম আরও বলেন, উজানের পানি ধেয়ে এসে এই বন্যা পরিস্থিতি তৈরি করেছে এবং কোনো প্রকার আগাম সতর্কতা ও প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত মৌসুমি বায়ু বিস্তৃত রয়েছে। বাংলাদেশে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এ চার মাস বর্ষাকাল।
এখন পর্যন্ত যে অবস্থা, তাতে আমাদের আগামী বাহাত্তর ঘন্টার যে পূর্বাভাস, তাতে বৃষ্টিপাত বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল এই সকল জায়গাগুলোকে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তারপরে ছাব্বিশ তারিখের পরে গিয়ে হয়তো বা বৃষ্টিপাতের কিছুটা হ্রাস হতে পারে এবং সেক্ষেত্রে হয়তো নদ নদীর পানি তখন কিছুটা হ্রাস পেতে পারবে ক্রমান্বয়ে।
এদিকে ভারত ও বাংলাদেশের পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকায় চলমান বন্যা পরিস্থিতির জন্য ত্রিপুরার গোমতী নদীর ডম্বুর বাঁধ খুলে দেওয়া নিয়ে যে আলোচনা চলছে তা সঠিক নয় বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে জানায়, বন্যার কারণে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় তিরিশ লাখ মানুষ আক্রান্ত হয়েছে। আক্রান্ত জেলার সংখ্যা অন্তত দশটি বলে সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে। এখন পর্যন্ত দুর্গতদের এক কোটি বিরাশি লক্ষ টাকা নগদ সহায়তা দেওয়া হয়েছে।
আমাকে চলতে ফিরতে বেশ দেবা, বাচ্চা লইয়া হানি কাজি ভিতরে ঘরে বই থাকতে রান্না বাড়া করতাম পারি না, ঠিক মতন খাইতাম পারি না, ঠিক মতন চলতাম পারি না।
এই পানিটা উত্তর দিকটা গিয়ে আমার ফুসকুনি মারা বাড়ি গিয়া আমার দোকান ফাট এখন ভেঙে গেছে।
জোয়ারের পানি, বৃষ্টির পানি ক্ষয়ক্ষতি হয়েছে। ইয়ার হারে আবার হালাইছি, আবারও ক্ষয়ক্ষতি হয়েছে, দুইবার ক্ষয়ক্ষতি। এবার আর করার এই অভিজ্ঞতা নাই, আর হইতো না ফসল।
আমরা নিজস্ব ক্ষেত চাষাবাদে আমাদের ভেন্ডি এবং পরুল এবং ঝিঙে, তারপর আমাদের অনেক ক্ষতি হয়েছে, তারপর আমাদের ফল ক্ষতি হয়েছে, চাষাবাদ ধান ক্ষতি হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাইশ আগস্ট সাংবাদিকদের জানান, দেশের বন্যা কবলিত জেলা দশটি আর প্রায় ছত্রিশ লাখ মানুষ বন্যা কবলিত। বন্যায় দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। টেলিযোগাযোগ সংযোগ বিচ্ছিন্ন থাকায় অনেক তথ্য জানা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এদিকে বন্যার পানিতে ডুবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আট জন মারা গেছেন। এর মধ্যে কুমিল্লায় চারজন, কক্সবাজারে দুজন, ফেনীতে একজন এবং ব্রাহ্মণবাড়িয়ায় একজন মারা গেছেন। পানির তোড়ে ভেসে যাওয়া কক্সবাজারের দুজন নিখোঁজ আছেন। ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রামের সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় রেলওয়ে কর্তৃপক্ষ। একইভাবে মৌলভীবাজার ও হবিগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় সিলেটের সঙ্গেও সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। বন্যা কবলিত জেলাগুলোয় মোবাইল ফোনের একুশ দশমিক ছয় শতাংশ টাওয়ার অচল হয়ে গেছে। ফেনী ও খাগড়াছড়ি জেলার প্রায় অর্ধেক মোবাইল টাওয়ার কাজ করছে না। এসব এলাকায় নেটওয়ার্ক ব্যবস্থা সচল রাখতে ডিস্যাট পাঠানো হয়েছে। বাইশ আগস্ট ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, বৃষ্টি কমে আসবে এবং বন্যা পরিস্থিতির উন্নতি হবে। আজ তেইশ আগস্ট কেন্দ্রের উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী হাসান বলেন, আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উজানে বৃষ্টি কমেছে এবং সেখানে পরিস্থিতির উন্নতি হচ্ছে। ভারতে পানি কমছে, এর প্রভাব দেশেও পড়বে।